দেখলেই বল কি অবস্থা
ওরে বাবা, মারাত্মক অবস্থা। আমি এখন আমার এই ছাদের কার্নিশে উঠেছি, অ্যাসবেস্টাসের কার্নিশ মারাত্মক গরম, পেছন ফেটে যাচ্ছে।
ভিডিও করার জন্য
এখন ডিমটা ফাটে কিনা তাই দেখি। ও হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই গরমে আমাদের কিন্তু জান কাহিল হয়ে যাচ্ছে। আজকে কিন্তু কোথাও বেরোয়নি, বাড়ির মধ্যেই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে পঁচিশ তারিখ, পঁচিশে এপ্রিল। আজকে টেম্পারেচারটা কলকাতায় এই মুহূর্তে এখন বাজে সাড়ে বারোটা, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই তাপমাত্রায় পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। তো আজকে তোমাদের একটা নতুন জিনিস করে দেখানোর ইচ্ছে হলো, একটা ডিম নিয়ে তাকে ফাটিয়ে সেই ডিমটা কিভাবে পোচ হয় বা এমনি অমলেট হয়ে যায় কিনা দেখার জন্য একটা মজা করার ইচ্ছা হলো। তো এই যে গরম পড়েছে, এত গরমে আমার সেদিন একটা বন্ধু বলছিল এই গরমে সব ডিম ভাজাও হয়ে যাবে ডিম রেখে দিলে। তো সেই জন্যই মনে হলো আজকে দেখি ডিমটা ফাটিয়ে দেখি ওখানে ডিমটা ভাজা হয় কিনা এই গরম রোদের মধ্যে। কারণ গরম রোদে তো যা রাখছি জল, একটুখানি জল রাখছি, জল দু মিনিটের মধ্যে শুকিয়ে যাচ্ছে। তো চলো দেখা যাক কি হয়। চলো তোমাদেরকে করে দেখাই। এই ওপরে ছাদ দেখতে পাচ্ছ, এই ছাদের ওপরে এখানে একটু ছায়া মতো আছে, তো ওখানে রোদটা ভালো পড়েছে, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, মনে বুঝতে পারছো? তো চলো দেখা যাক, এক্সপেরিমেন্টটা করে দেখাই।
দেখলেই বল কি অবস্থা
ওরে বাবা, মারাত্মক অবস্থা। আমি এখন আমার এই ছাদের কার্নিশে উঠেছি, অ্যাসবেস্টাসের কার্নিশ মারাত্মক গরম, পেছন ফেটে যাচ্ছে।
ভিডিও করার জন্য
এখন ডিমটা ফাটে কিনা তাই দেখি। ও আর পারা যাচ্ছে না, বাপরে বাপ।
তুমি ফাটাবে, কিন্তু ডিম ভাজা হবে কিনা দেখো।
দাঁড়া,
এই ঈশ্বর, কোথায় বসেছে
ওই ধর,
কেন?
আমার পা ফেটে যাচ্ছে গরমে। উফ,
এ বাবা, হে
দাঁড়া,
মনে তো হচ্ছে ডিম ফাটবে, মানে ফাটবে মানে হ্যাঁ।
কি দিয়ে ফাটাবো, হাত দিয়ে?
এ কি
ওই ফেটেছে,
দেখা যাক, ও দেখি তো কি হয়,
একটু কাছে আয়। এই ফেটেছে, এই খুললাম, এই কুসুম, এই
দেখি ভাজা হচ্ছে। এ
এখন রোদের মধ্যে দেখা যাক হয়ে হয়ে যায় কিনা।
না, ওরে বাবা করে, কি হয়েছে?
বাবারে, আমার পেছন ফেটে যাচ্ছে,
কি কি মনে হয় ডিম ভাজা হচ্ছে
আমি তো ভাজা হয়ে যাচ্ছি।
না?
ডিম ভাজা না হোক, আমি ভাজা হয়ে যাচ্ছি।
এ বাবা, যারা বল যারা বলতো যে গরমের মধ্যে ডিম ভাজা হয়ে যাবে, এত গরম পড়েছে, তারা ভুল বলতো। কিন্তু হ্যাঁ, আমাদের বোবর তো পা জ্বলে যাচ্ছে, তিরিং বিরিং করে লাফাচ্ছে।
আমি নামবো এবার, ওই
এ বাবা, এই ডিমটা আমাদের এমনিই ভেজে খেতে হবে।
আমার পা জ্বলে গেল।
নামো নামো, ডিম ভাজা হয়নি।
আচ্ছা থাক, ওখানে ওইভাবে রেডি কাজ।
ভগবান, মনে হচ্ছে রাখতে হবে, নইলে এই ডিমটা ভাজা না।
আমার তো মনে হচ্ছে ডিম ভাজার সাথে সাথে দেখতে দেখতে আমরাও ভাজা হয়ে যাবো, সিদ্ধ।
ফাঁক ফাঁক উঠছে, ডিম খেয়ে নিলে হবে না। গরম প্রচুর পড়েছে, কিন্তু ডিম ভাজার মতো গরম পড়েনি।
দেখা যাক তাহলে এত যে ভিডিওতে দেখা যায় সেগুলো কি হয়
কি জানি তারা ভিডিওটা করে কি করে। তার মানে ও বাবারে, এমনিতে যা গরম, কিন্তু আমাদের মাথা ভাজা হয়ে যাচ্ছে, পা ভাজা হয়ে যাচ্ছে, সব ভাজা হয়ে যাচ্ছে, বাট ডিম ভাজা হয়নি। নো নো, আমরা কি হলো, আমরা মিশন ফেল করেছি তাই তো?
না, ফেল কিনা বলতে পারছি না, কারণ সময় কত লাগবে আমি জানি না সত্যি। এবার সবে তো পাঁচ মিনিটও হয়নি।
না না, সময় লাগে না, সময় লাগে না, দিলেই হয়ে যায়।
যদি চচ্চড়ি দিই তাহলে মানে এত গরম থাকে সেটার সাথে সাথে হয়ে যায় দু মিনিটে।
এটাও ওরকম লাগে।
এটা তো একেবারে চল্লিশ, আরও টেম্পারেচার দরকার, কিন্তু আরও টেম্পারেচারে আমরা বাঁচবো না।
ওরে বাবা গো, না না না, দরকার নেই বাবা। ও সব তাহলে হলো না ডিম ভাজা।
তাহলে যারা দেখায় এরকম ভিডিও টেম্পারেচারে তারা এডিট টেডিট করে
হয়তো সেরকম টেম হয়তো এডিট করে বা হয়তো সেরকম টেম্পারেচার ওঠে, কিন্তু আমাদের ফোন তো গরম হয়ে যাচ্ছে বিশাল। চলো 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 চলো, হয়ে গেছে। We have failed, successfully failed the mission of frying an egg under the heat of sun. চলো
একদম।
ছাদ থেকে ডিমের থালা করে ডিম নিয়ে চলে আসছে।
আমি বলছি যারা দেখায় যে টেম্পারেচারে ডিম দিচ্ছে এরকম জানলার বাইরে দেখেছি আমি ভিডিওতে, তাদের কিন্তু ভুল। আমরা আজকে অনেকক্ষণ ওয়েট করেছি,
কেন ভুল কেন হবে? সে তো এরম টেম্পারেচার হতেই পারে।
সেরকম টেম্পারেচার কী করে হবে? তাহলে টেম্পারেচার একশোর কাছাকাছি লাগবে, একশোর কাছাকাছি হওয়া টেম্পারেচার মরে যাবে, তাহলে সে বাঁচবে না। এই দেখো ডিমটা
হয়নি হয়নি হয়নি, এই একটুখানি হয়েছে মনে হয়।
একটু এরকম কি যেন ফেটিয়ে ফেটিয়ে গেছে না?
এই খুব সামান্য একটু হয়েছে, এই দেখো।
দাঁড়া তাহলে একটু রেখে দিই,
এই ওভাবে না, কাকে ফাঁকে খেয়ে নেবে। না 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 না, হয়নি হয়নি, এটা এমনিই ভাজা করে খেয়ে নি চলো।
আর একটু রেখে ওয়েট করি।
এটা তো
এইটা একটু জমে জমে গেছে মনে হচ্ছে না?
জমে গেছে, ওটা ওরই ওরই সাদা অংশটা ভাজা হয়নি।
হুম,
এইভাবে ডিম ভাজলে তো তাহলে চলো এন্ড।
বন্ধ কর। বন্ধুরা ছ মিনিট বা তারও বেশি অপেক্ষা করলাম, কিন্তু ডিম কিন্তু ভাজা হলো না। টাক ফাটা গরম, মাথা পুড়ে গেল, ছারখার হয়ে গেল, পা পুড়ে গেল, পেছন পুড়ে গেল, কিন্তু ডিম পুড়লো না, ডিম ভাজা হলো না।
হুম, তাই চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ডিম ডিমকে ভাজার জন্য।
চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড কোনো কাজেই এলো না ডিমকে ভাজার জন্য।
ঠিক আছে ঠিক আছে, দেখি কালকে কত হয় তাপমাত্রা, আবার দেখা যাবে এক্সপেরিমেন্ট করে।
চলো, তবে একটা জিনিস একটু হয়েছে, একটু জমে গেছে,
এটা কি পোচ গোছের?
পোচ গেছে, একটু হালকা পোচ,
এরম পোচ খেলে তো হয়ে গেছে বাবা, হয়ে গেল।
পেট ছেড়ে দেবে।
চলো চলো চলো।
চল।